গর্ভাবস্থায় কতবার আল্ট্রাসাউন্ড করা উচিত, এই প্রশ্নটি অনেক গর্ভবতী মায়েরাই আমাদেরকে করে থাকেন। সায়েন্টিফিক্যালি অন্তত 4টি আল্ট্রাসাউন্ড গর্ভাবস্থায় করা অত্যন্ত জরুরি। প্রথম আল্ট্রাসাউন্ডটি করা উচিত 6 থেকে 9 সপ্তাহের মধ্যে, কারণ 6 সপ্তাহ থেকে 9 সপ্তাহের মধ্যে যেই আল্ট্রাসাউন্ডটি করা হয় এটিকে আমরা সাধারণত ডেটিং স্ক্যান বলে থাকি। ডেটিং স্ক্যানের মাধ্যমে আমরা বাচ্চাটির পরবর্তীতে কত তারিখে তার ডেলিভারি হবে তার একটি অ্যাপ্রক্সিমেট আইডিয়া পেতে পারি। এছাড়া এই স্ক্যানটির মাধ্যমে বাচ্চা গর্ভের ভেতরে আছে কিনা, বাচ্চার হার্টবিট এসেছে কিনা, বাচ্চা একটি না দুটি অথবা কোনো মাল্টিপল প্রেগনেন্সি আছে কিনা, প্রেগনেন্সির সাথে আর অন্য কোনো কমপ্লিকেশান যেমন তার কোনো ফাইব্রয়েড অথবা ওভারিতে কোনো টিউমার এ ধরনের কিছু আছে কিনা সেটা আমরা বুঝতে পারি। দ্বিতীয় স্ক্যানটি করা উচিত 18 থেকে 22 সপ্তাহের মধ্যে, যেটাকে আমরা বলে থাকি অ্যানোমেলি স্ক্যান। অ্যানোমেলি স্ক্যানে বাচ্চার জন্মগত স্পেশালি কোনো স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি আছে কিনা সেটা বুঝতে পারি। তৃতীয় আল্ট্রাসাউন্ডটি করা উচিত 32 থেকে 36 সপ্তাহের মধ্যে, কারণ এই সময় বাচ্চার গ্রোথ ঠিকমতো হচ্ছে কিনা, তার গঠন ঠিকমতো হচ্ছে কিনা, সে গর্ভের মধ্যে ঠিকমতো বাড়ছে কিনা সেটা বোঝা যাবে। এবং চতুর্থ আল্ট্রাসাউন্ডটি করা উচিত ডেলিভারির আগে আগে। এই সময় আমরা বুঝতে পারি বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, বাচ্চার গলায় কোনো নাড় পেঁচানো আছে কিনা অথবা বাচ্চার অন্য কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা। এছাড়াও বাচ্চার প্রয়োজন অনুযায়ী আমাদেরকে অতিরিক্ত স্ক্যানও করা লাগতে হতে পারে। এটা আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী উনি যদি মনে করেন যে আপনার বাচ্চার জন্য বা আপনার জন্য অতিরিক্ত কোনো স্ক্যান করা দরকার, সেটা অবশ্যই আপনারা করাতে পারেন। যাদের বয়স 35-এর বেশি তাদের বর্তমানে অবশ্যই বাচ্চার কোনো জন্মগত ত্রুটি, স্পেশালি ডাউন সিনড্রোম আছে কিনা সেটা বোঝার জন্য 11 থেকে 13 সপ্তাহের মধ্যে আরেকটি স্ক্যান আমরা করে থাকি, এটাকে বলা হচ্ছে এনটি স্ক্যান। এনটি স্ক্যানে আমরা ঘাড়ের পেছনে বাচ্চার কোনো তরল পদার্থ জমে আছে কিনা সেটা দেখি এবং যেটা দিয়ে পরবর্তীতে তার ডাউন সিনড্রোম হবে কিনা সেটা কিছুটা প্রেডিকশন করা যায়। যারা মনে করেন এই ভিডিওটি গর্ভবতী মায়েদের উপকারে আসতে পারে তারা এই ভিডিওটি শেয়ার করতে পারেন।